নমস্কার, আজ বাংলায় স্বাগত। আবারও আমাদের সঙ্গে আজকে আছেন রাজ্য বিজেপি যুব মোর্চার সহসভাপতি অরুণ শাহ। অরুণদা, আপনাকে স্বাগত আজ বাংলায়। এর আগেও আমাদের সামনে একাধিক বক্তব্য তিনি পেশ করেছেন, আমাদের সাথে থেকেছেন। আজকে অরুণদা ঠিক যে বিষয়টা নিয়ে কথা বলবো, আমরা বেশ কিছুদিন আগে যদি পিছিয়ে যাই, সাম্প্রতিক ঘটনা যদি দেখি, রাজ্যের ওয়াকফ সংশোধনী আইন নিয়ে যে উত্তাল হয়েছিল মুর্শিদাবাদ সংলগ্ন এলাকা, বিভিন্ন বেশ কিছু জেলা, সেখানে একটি তদন্ত কমিটির রিপোর্ট বেরিয়েছে। সেই রিপোর্টে উল্লেখ, স্থানীয় তৃণমূল নেতার মদতেই বা তার তার উদ্যোগেই এই গোটা ঘটনা হয়েছে। কার্যত চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। তাহলে কি কোথাও গিয়ে মনে হচ্ছে যে তৃণমূলের একেবারে উচ্চ স্তর থেকে নিচু স্তর পর্যন্ত গোটাটাই দায়ী এই মুর্শিদাবাদের ওয়াকফ সংশোধনী আইনের যে বিরোধিতা, যে আন্দোলন নিয়ে, কি মনে হয়?
দেখুন, প্রথমত আমি একটু ফ্ল্যাশব্যাকে যেতে চাই। যখন এই ওখানে ওখানে যারা ভায়োলেন্স করছিলেন, যারা এখন এই রিপোর্টের মাধ্যমে যাদের নাম উঠে এসছে, তাদেরকে নিয়ে কিন্তু ওই অবস্থাতেই কিন্তু অনেক সোশ্যাল মিডিয়া বা সামাজিক মাধ্যমে পোস্ট করা হয়েছিল, নিশ্চয়ই আপনার মনে আছে। এবং আমাদের রাজ্যের একাধিক এসপি, একাধিক কমিশনারেট, একাধিক উচ্চপদস্থ পুলিশ কর্মীরা ওটাকে কিন্তু রিফিউট করেছিলেন, both on social media and off as well. সুতরাং ওই অবস্থাতে যাদের বিরুদ্ধে এরা আইনি নোটিশ পাঠিয়েছেন, যাদের সোশ্যাল মিডিয়ার এগেনস্টে তারা মানে অ্যাকশন ইনিশিয়েট করেছিলেন, সেটা রিভোক করছেন কিনা এটাও কিন্তু রাজ্য সরকারকে দেখতে হবে। দ্বিতীয় বিষয় যে আপনি বললেন যে ইমিডিয়েটলি যে এরা যে বিষয়টা উঠে এসছে, নাকি রাজ্য তৃণমূল কংগ্রেসের টপ টু বটম সকলেই ইনভলভড আছেন কিনা, অবশ্যই রিপোর্টটা তো নিরপেক্ষ রিপোর্ট। রিপোর্ট এই যে টিম, যে টিম ওখানে পুরো সার্ভেটা করলেন, যেটা ইনভেস্টিগেশন করলেন, জানার পরে যে রিপোর্ট গঠন করলেন, এটা তো মহামান্য হাইকোর্টের তত্ত্বাবধানে। সুতরাং এই রিপোর্টের ওপরে আশা করি রাজ্য সরকার প্রশ্ন তুলবে না এবং আমাদের রাজ্যের যারা আমলা এবং রাজ্যের যারা অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে যুক্ত আছেন ইমিডিয়েটলি রিপোর্টের ভিত্তিতে অ্যাকশন ইনিশিয়েট করবে না, যাদের নাম উঠে এসছে তাদের যাতে শাস্তি দেওয়া হয়, এটা যাতে রাজ্য সরকার মানে কোনো যাতে বাধা না দেয়। কারণ এই রাজ্য সরকারের একটা চরিত্র আছে, এই রাজ্য সরকারের একটা ট্র্যাক রেকর্ড আছে, যে যখনই কিছু ঘটে ইমিডিয়েটলি এরা ইম্পেডিমেন্ট বা ব্যারিয়ার তৈরি করতে শুরু করেন। আমরা আশা করি যাদের নাম উঠে এসছে, অত্যন্ত চাঞ্চল্যকর রিপোর্ট, অত্যন্ত দুঃখের বিষয়, যাদের নাম উঠে এসছে তারা পার্টির সঙ্গে যুক্ত এবং তারা কোনো না কোনোভাবে অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গেও যুক্ত, যে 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 স্তরেরই অ্যাডমিনিস্ট্রেশন হোক। আমরা আশাবাদী যাতে এদের এগেনস্টে ইমিডিয়েট অ্যাকশন ইনিশিয়েট করা হবে।
মনে হয় যে রাজ্য প্রশাসন অ্যাকশন নেবে?
আমি আপনাকে বললাম না, এরা কিন্তু ব্যারিয়ার তৈরি করে, এরা স্পিড ব্রেকার দেয়। এবার যেহেতু উঠে এসছে, এবার তো হাইকোর্ট ছেড়ে কথা বলবে না আশা করি।
এখানে একটা কথা বলতেই হয় যে পাশের রাজ্য প্রায় ধরতে গেলে, পাশের জেলা ধরতে গেলে বা বলা চলে বহরমপুর, সেখানে দেখা গেল যে বহরমপুরের যিনি রয়েছেন ইউসুফ পাঠান, তৃণমূলের তরফ থেকে তিনি ভোটে লড়েছিলেন। ইউসুফ পাঠান সর্বদলীয় যে যে একটা কমিটি গঠন করা হয়েছে কেন্দ্রের তরফ থেকে, সেখানে ইউসুফ পাঠানকে চয়েস করা হয়েছিল তৃণমূল থেকে। তারা বিভিন্ন দেশে যাবে এবং ভারত সরকারের যে অপারেশন সিঁদুর নিয়ে সেটা তুলে ধরবে। কিন্তু সেখানে ইঙ্গিতপূর্ণভাবে ইউসুফ পাঠানের কার্যত না একেবারে নেতিবাচক অবজারভেশন দিল তৃণমূল শীর্ষ নেতৃত্ব। কেন? মানে ঠিক সমীকরণটা কি ঠিক কি?
না না, প্রথমত ওরা বললেন যে পার্টিকে দাঁড়া জানানো হয়নি, পার্লামেন্টারি পার্টিকে জানানো হয়েছে। তারপরে বললেন যে ইউসুফ পাঠান যাবেন না, উনি নিজে প্রেস করে বললেন যে আমি যেতে পারবো না। তারপরে হঠাৎ দেখলাম অভিষেক ব্যানার্জির নাম উঠে এলো। এই তৃণমূলের যে পার্লামেন্টারি পার্টি, তাদের মধ্যে একটা বিরাট সমস্যা রয়েছে। কদিন আগে আপনি নিশ্চয়ই দেখেছেন একটা তিনটে ছোট ছোট ক্লিপ বেরিয়েছিল, কল্যাণ ব্যানার্জি বনাম তৃণমূল কংগ্রেসের একজন সাংসদ, উনি বলছেন নাকি আমার ক্ষতি করতে চাইছে, আমার বিরুদ্ধে এরা প্ল্যানিং প্লটিং করছে। প্রথমে তো সুদীপ বন্দ্যোপাধ্যায়কে বলা হয়েছিল, সুদীপবাবু বলেছিলেন যে আমি অসুস্থ বলে আমি যাব না, তারপর কিন্তু ইউসুফ পাঠানের নাম উঠে আসে। কিন্তু এটা তো পিসি ভাইপোর দল, সুতরাং অন্য কেউ যেতেই পারবে না। হ্যাঁ,
শুধুমাত্র অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পাঠানোর জন্য কি এই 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 যে নাটকীয়,
অবভিয়াসলি এটা এর ভেতরে কিন্তু কাটাছেড়া করার কিছুই নেই। The writing is on the wall. উনি যাতে যেতে পারেন তার জন্য কিন্তু ইউসুফ পাঠানকে প্রতারিত করা হলো, ওনাকে বাদ দিয়ে দেওয়া হলো, ব্যাস।
কিন্তু এখানেও কিন্তু একটা ধোঁয়াশা রয়েছে দাদা। ধোঁয়াশাটা এটাই যে সংসদীয় বিষয়ক মন্ত্রী কিরণ রিজিজু তিনি মুখ্যমন্ত্রীকে ফোন করলেন এবং তারপরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম একেবারে সিলমোহর দেব বলল।
না না, আপত্তি জানানো হয়েছে যে পার্লামেন্টারি পার্টিকে জানানো হয়েছে, আমাদের মূল পার্টিকে জানানো হয়নি। আমরা তো এটা মানে we are a party with a difference. আমাদের নেতৃত্ব সবসময় চাইছে যে আমরা যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো মেনটেন করে চলি, সবার সঙ্গে আমরা যাতে কোঅর্ডিনেশনটা করে চলি। ওদের যেভাবে ইচ্ছে ছিল সেভাবে করা হয়েছে। প্রথমত কিন্তু সুদীপ বন্দ্যোপাধ্যায়কে বলা হয়েছিল, এটা সংবাদ মাধ্যমে আমি দেখেছিলাম, নিশ্চয়ই আপনিও দেখেছেন। তারপরে ইউসুফ পাঠানের নাম আসে, তারপরে অভিষেক ব্যানার্জিকে এইভাবে পাঠানো হয়। মানে Mamata Banerjee prefers Abhishek Banerjee above all her M Ps. তার মানে তো এটাই দাঁড়ালো যেটা আপনি বলছেন যে মমতা ব্যানার্জিকে জানানো হয়েছিল ইত্যাদি।
এখানে বিজেপির তরফ থেকে আরেকটাও বলা হচ্ছে যে মোদি ছাড়া গতি নেই, এই এই এইসব মন্তব্যের কি আপনি পক্ষে থাকবেন?
না না, মোদি ছাড়া গতি নেই, এটা তো মানে সাধারণ আম পাবলিক বলে। রাস্তাঘাটে যখন আপনি হাঁটেন, মোদি হ্যাঁ তো মুমকিন হ্যাঁ মানুষ বলে। এবং মোদিজি সেই জায়গা, সেই সেই বিশ্বাস মানুষের অর্জন করেছেন। সাধারণ মানুষ মোদিজির পাশে আছেন বলে উনি দু তিনবারের জন্য এই দেশের প্রধানমন্ত্রী হয়েছেন। কিন্তু কোনোদিন আমরা দম্ভ, কোনোদিন আমরা ইগো বা অ্যারোগেন্সের ভিত্তিতে এই কথা বলিনি, আমরা ভরসার ভিত্তিতে এই কথাটা বলি। তৃণমূল কংগ্রেস যেমনি বলে যে দুশো চুরানব্বই সিটে mamata banerjee যে কথাটি বলেন, আমি একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট, বিয়াল্লিশ শূন্য ইত্যাদি ইত্যাদি, এটা তো দম্ভ। ওদের প্রেস কনফারেন্স, ওদের নেতাদের বক্তব্যগুলো শুনুন। আমাদের কোনো নেতৃত্ব কিন্তু এইভাবে এই ধরনের মন্তব্য করেন না। We believe in people's perspective.